Hello guys, সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওর সাথেই থাকুন। রেডি হয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
Okay, let's go.
A little longer than a few minutes later.
এই যে আমাদের বড় ভাই নাহিদ ভাই প্রতিবারের মতোই তার হেলিকপ্টারটা নিয়ে লেট করে আসছে। ভাইয়ের হেলিকপ্টার নিয়ে রওনা হয়ে গেলাম আমরা চাটমোহরের উদ্দেশ্যে। চাটমোহর যাব মূলত বন্ধু নয়নের বাসায়, তাদের লিচু বাগান আছে। আমরা ফ্রেন্ডরা মিলে সব ঠিক করছি যে লিচু খাইতে যাব, সে আমাদের ইনভাইট করছে। পাবনা থেকে মামুতুর হয়ে চাটমোহরের রাস্তাটা যে এত সুন্দর, আর ওয়েদারটাও মনের মতো হয়েছিল। এই সুন্দর ওয়েদার আর সুন্দর রাস্তা উপভোগ করতে থাকেন। আমরা দেবত্তর বাজারে গিয়ে আরেকটা ভাইকে পিক আপ করব, তারপরে চাটমোহরের উদ্দেশ্যে যাব।
A few moments later.
একটু আগে যার কথা বলছিলাম, এই যে আমাদের নায়ক কাউসার ভাই, ভাইকে নিয়ে আবার চাটমোহরের উদ্দেশ্যে রওনা হলাম। এত সুন্দর ওয়েদার দেখে কি ভাবছেন আমরা বন্ধুরা মিলে কোথাও ঘুরতে যাব আর কোনো বাধা আসবে না? এটা কখনোই সম্ভব না।
Meanwhile. One hour later.
অবশেষে বৃষ্টি একটু কমলো এবং আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা রওনা হব। কিন্তু আমাদের চিন্তায় পানি ফেলে একটু যেতে না যেতেই আবার বৃষ্টি। বৃষ্টি একটু কমছে আর কাউসার ভাই আমাকে ডাকছে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইতে চাচ্ছিলাম না, তবুও রওনা হয়ে গেলাম। একটু পরে আকাশ আবার তার পুরানো রূপে ফেরত আসতেছিল আর খুব ভালো লাগতেছিল যে আমাদের মিশনটা এখন সফল হবে। একটু পরেই নয়নদের এলাকায় চলে আসছি আর পিছে তাকিয়ে দেখি নয়ন, জিহাদ আর সাগর ভাই, সাগর ভাই টেসলা নিয়ে আসছে। পরে আমরা দাঁড়াইলাম, দাঁড়িয়ে ঠিক করলাম যে কোন বাগানে যাব। তারপরে আবার ওই বাগানের উদ্দেশ্যে রওনা হলাম। অবশেষে চলে আসলাম লিচু বাগানে। নয়ন পিছন থেকে বলছিল যে এগুলা ওদের না, সামনে ওদের বাগান, কিন্তু কাউসার ভাই বলছিল গাড়িটা থামাইতে, লিচু পারবে। তারপরে নয়নদের বাগানে চলে আসলাম।
মাশাআল্লাহ, অনেক লিচু আসছে ওদের গাছে। এখন পিছনে তাকায় দেখি যে জিহাদও আসতেছে, বলতেছে যে ও সব লিচু ওই খেয়ে নিবে, কিন্তু পরে দেখি যে ও লিচু খাওয়া বাদ দিয়ে ও লিচুর ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। লিচু দেখে লোভ সামলাইতে না পেরে নয়নের দেখা দেখি আমিও গাছে উঠে গেছি। আমি তো ভুলেই গেছিলাম যে আমি গাছে উঠতে পারি না। পরে কোনো রকমভাবে গাছ থেকে নেমে এই বাগান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। পরে ওই বাগান থেকে বেরিয়ে এসে দেখি সবার হাতেই লিচু। সবার থেকে অনুভূতি জিজ্ঞাসা করছিলাম আমি, আর এদিকে জিহাদ দেখি লিচু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আসলে এতগুলো লিচু পাড়া আমাদের পক্ষে সম্ভব না। আজকে ওদের বাগানে সব লিচু পেরে বাজারজাত করবে, তার জন্য আর কি সব লিচু পারছিল, আমরা ওখান থেকে নিয়ে আসছি। বাগান থেকে বের হওয়ার সময়, আসার সময় যে বললাম যে কাউসার ভাই বাইক থামাইতে বলল, এই যে দেখছেন ওই পরের গাছের লিচু পাড়তাছে, চিনে না জানে না কার কাছে, পরে বল খায় বলতাছে যে অনেক মিষ্টি। পরে বাগান থেকে বের হয়ে এসে রাস্তার পাশে এসে দাঁড়িয়ে দেখলাম যে কতগুলা লিচু আনছি। তারপরে সাগর ভাইরে জিগাচ্ছিলাম যে তার অনুভূতি কি, সে বলতেছিল যে চরম নাকি চরম অনুভূতি।
অনুভূতি কি? চরম।
পরে এই লিচুগুলা নিয়ে আমরা নয়নদের বাসায় গেলাম। নয়নদের বাসা থেকে দুপুরে লাঞ্চ করে একটা সুন্দর রাস্তা ধরে পাবনার দিকে যাচ্ছিলাম। নয়ন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এভাবে ইনভাইটেশন দেওয়ার জন্য। ওরা পিছন থেকে অনেক ফাইজলামি করতেছিল, পরে আমরা জিহাদের পিছে জোনাকির মতো আলো জ্বালাইতে জ্বালাইতে চলে আসলাম।